নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি নিয়ে, সবারই খুবই ফেভারিট, যেটা এখন সাউথের সঙ্গে সঙ্গে বাংলাতে খুবই প্রচলিত হয়ে গেছে। তো কিভাবে আমি বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি এই ধোসা বানাবার জন্যে নিয়ে নিয়েছি দু রকম চাল, তিন রকম ডাল। তো ডালের মধ্যে নিয়েছি মুসুর ডাল, বিউলির ডাল আর ছোলার ডাল। আর চালের মধ্যে নিয়েছি সেদ্ধ চাল আর আতপ চাল। এই দুটোকে সব কিছু একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা। এবারে এটাকে আমি ভালোভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব মিক্সিতে। এইভাবে ফাইন একটা পেস্ট আমাদের রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই দেখুন ব্যাটারটা কতটা পাতলা, মানে মোলায়েম হয়েছে, একটা মসৃণ এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তারপরে তার ফাঁকে একটা বানিয়ে নিচ্ছি আলুর পুর। আলুর যেটা
ধোসার সঙ্গে যে পুরটা দেওয়া হয় তো সেই আলুর পুরটা আমি বানিয়ে নেব। তো এখানে গরম আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, গরম থাকতে থাকতে করতে হবে। তো মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি
আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি গ্যাসেতে। এবার নিয়ে নেব সর্ষের তেল। তা আমি সর্ষের তেলেই আলুর পুরটা বানাবো। তো সর্ষের তেলে প্রথমে দিয়ে নেব গোটা সর্ষে হাফ চামচ, এরপর দিয়ে নেব চিলি ফ্লেক্স। তারপর একটু নাড়াচাড়া করে নেব, একটু লঙ্কাটা যতক্ষণ ভাজা হয়। এরপর দিয়ে নেব কাঁচা লঙ্কা আর কারি পাতা। এরপর আমি দেব যে কুচনো পেঁয়াজটা রয়েছে সে কুচনো পেঁয়াজটা সবটা দিয়ে দেবো। তো বন্ধুরা একটু হালকা ভাজা হবে পেঁয়াজটা এইভাবে, খুব বেশি ভাজা করব না এখানে, যেহেতু আলুর পুরটা করছি। আর এর মধ্যে যাতে পেঁয়াজটা মজে যায় দিয়ে দেবো স্বাদ মতো নুন। আলুতে নুন দেওয়াই রয়েছে, ওই জন্য খুব বেশি নুন দেবো না। আর তারপর দিয়ে নেবো হলুদ গুঁড়ো হাফ চামচ। এই সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো পেঁয়াজটাকে, ভাজা ভাজা হালকা ভাজা করে নেব। এরপর দিয়ে নেব যে সেদ্ধ করা আলুটা, সেই আলুটা দিয়ে ভালো করে এই মশলাটা মাখিয়ে নেব। বাকি আলুটা সব দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার ভালো করে আলুটাকে কষিয়ে নেব, মশলাগুলো যাতে মিশে যায় আলুর সঙ্গে, সেইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে আলু বানালে দেখবেন খুবই স্বাদ হয়। আর এই স্বাদটা বাড়ানোর জন্যে আরও একটা জিনিস আমি এখানে ব্যবহার করেছি, তো সেটা হলো
আলুতে স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করেছি। এইটা দিলে বাচ্চারা খুব মজা করে খায় আর সত্যি খেতেও দারুণ সুস্বাদু হয়। তো আপনারা দিতে পারেন বা কেউ যারা আছেন স্কিপও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যেহেতু এটা বাচ্চাদের খুবই ভালো লাগে, তো শুধু শুধু এই আলু দিয়েই ধোসাটা খেয়ে নিতে পারবে, এতটাই দারুণ স্বাদের হয়।
বন্ধুরা, ধোসাটা বানাবার জন্য এবার এখানে আমি একটা লোহার তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা প্রথমে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, যাতে কি হয় যে ধোসার গোলাটা দিয়ে যে রুটিটা বানাবো সেটা ভালোভাবে ওঠে। এই ধোসার ব্যাটারে এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে ঘোলটাকে আমরা রেডি করে নেব। তো এই ঘোলটা একটু মোটা আছে, তার জন্য একটু পাতলা করার জন্য আমি এখানে পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি, যাতে ঘোলটা একটু না খুব ঘন হবে না খুব পাতলা হবে, সেই রকম একটা অনুযায়ী আমরা জল দিয়ে ঘোলটা বানাবো। তো এই দেখুন ঘোলটা কিভাবে বানাচ্ছি জল দিয়ে, এটা আন্দাজ বুঝে করতে হবে। এই যে একদম প্লেন হয়ে যাবে না, আবার মোটা হয়ে লেগে থাকবে না, এই এইরকম আমাদের ঘনত্বটা বানাতে হবে। তো এবার তাওয়াটা আমাদের গরম হয়ে গেছে, প্রথমে একটু তেল দিয়ে নিলাম, তারপর জলের ছিটে দিয়ে তাওয়াটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নেব।
তাওয়াটা গরম আছে, এবার আমরা যে ধোসার ব্যাটারটা আছে ওটা এক চামচ করে এইভাবে দিয়ে চামচের পেছন ধারটা দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে, খুব যাতে পাতলাভাবে ছড়িয়ে যায়। ওপর থেকে সাদা তেল দিয়ে দিতে হবে যাতে ধোসাটা ভালোভাবে ভাজা হয় ক্রিস্পিভাবে। তো এইভাবে সাদা তেলটাকে খুন্তির সাহায্যে চারিদিকটা ছড়িয়ে দিতে হবে। তো দেখবেন আস্তে আস্তে কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে আসবে।
তো দেখুন বন্ধুরা, সাইডটা কি সুন্দর লাল হয়ে আসছে। তো এইভাবে আমি তাওয়াটা আবার অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছি, যাতে আদার সাইডটাও ভালোভাবে ভাজা হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কুক করতে হবে। তো দেখুন কি সুন্দর লাল হয়ে আসছে। এক এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এইভাবে লাল করে ভালো করে ভেজে নিতে হবে আমাদের। আর দেখবেন এমনি স্মুথলি এটা খুন্তি দিয়ে একটু এ তুললেই উঠে আসবে। তো আমি একটা জাস্ট দেখানোর জন্য এখানে আলুর পুরটা দিয়ে একটা ধোসা রেডি করছি আপনাদের দেখাবার জন্য। যেহেতু আমার তাওয়াটা ছোট, ওই জন্যে এখানে পুর দিয়ে সব করব না, আর খালি শুধুই ধোসাটা বানাবো, আলুটা আলুর পুরটা আলাদা দেবো। এখানে জাস্ট আপনাদের দেখাবার জন্য একটা পুর দিয়ে রেডি করে আপনাদের দেখালাম। তো অসম্ভব ক্রিস্পি, দারুণ সুন্দর স্বাদ। আমার তো মনে হয় দোকানের থেকেও খুব ভালো স্বাদের এই ধোসাটা ঘরে বানানো যায়। তো আপনারা অবশ্যই একবার বানিয়ে করে খাবেন। তো এইভাবে আরও একবার জলের ছিটে দিয়ে আমি আরও এক কয়েকটা ধোসা বানিয়ে নেব একই রকমভাবে।
এইভাবে একই ডিরেকশনে আলতো হাতে ধোসাটা ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। তো দেখুন কি সুন্দর ধোসাটা হবে আপনাদের। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর উপর থেকে সাদা তেল ছড়িয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি ধোসাটার মধ্যে। এতে করে কী হবে, তেলটা ভালোভাবে ঢুকে যাবে। দেখুন কিভাবে একটা জালিদার মতন, জালি জালি মতন হয়েছে দেখতে, আর খুব সুন্দর ধোসাটা রেডি হচ্ছে। আর এইভাবে দেখুন লাল হয়ে আসবে, হালকা লাল হয়ে আসছে, মানে তার মানে ভাজাটা ভালোভাবে হচ্ছে। এভাবে লালচে মতন হয়ে আসবে। আর খুন্তি ঠেকালেই দেখবেন ধোসাটা উঠে আসছে। তো এইভাবে খুন্তির সাহায্যে একটু তেলটা ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে, দিলে ভালো সুন্দর একটা ধোসা রেডি হয়ে যাবে। তো যেহেতু আলুর পুর দিয়ে একটা দেখিয়েছি, এবারে শুধু এটা বানিয়ে আলুর পুরটার সঙ্গে সার্ভ করবো, ওই জন্য শুধুই এটা বানালাম। বন্ধুরা, দোকানের থেকেও অসম্ভব স্বাদ হয় এই বাড়িতে এই ধোসাটা এইভাবে বানালে। আপনারা অবশ্যই বানিয়ে একবার দেখবেন, আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন।
दोस्तों, ये हमारा डोसा रेडी और ये हमारा आलू आलू ये सांभर, चटनी का पता नहीं, इसी से ही खाना पड़ेगा। तो मिलते हैं नेक्स्ट वीडियो में, तब तक के लिए टाटा बाय बाय। সবাই খুব ভালো থেকো। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।